চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore শহরের এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে শহর বহরমপুরবাসীর সুবিধার্থে টোটো অ্যাম্বুলেন্সের পথ চলা শুরু হতে চলেছে আগামী পঁচিশে মে। আর তার আগে শহর বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দানে সংস্থার সদস্যরা একত্রিত হয়ে বিশেষ আলোচনা করলেন এদিন।
কারণ বহরমপুরে এমন কিছু মানুষ আছে, মানে গোটা Berhampore শহরে, যারা এখনো অবধি অ্যাম্বুলেন্সের যে খরচ আড়াই তিন হাজার টাকা, এটা এফোর্ড করতে পারে না। সাধারণ মানুষের পক্ষে এটা খুবই কঠিন একটা ব্যাপার, আড়াই তিন হাজার টাকা সঙ্গে সঙ্গে বের করে হসপিটাল নিয়ে যাওয়া রোগীকে বা তার চিকিৎসা করানো। টোটো অ্যাম্বুলেন্স করার একটাই আমাদের ইচ্ছা, মানে আমরা করতে চাইছি এটা, যাতে মানুষ খুব স্বল্প মূল্যে স্বল্প মূল্যে যাতে টোটো অ্যাম্বুলেন্সটি সুবিধা নিতে পারে, মানে খুব সহজে যেন মানুষকে আমরা হসপিটালে পৌঁছে দিতে পারি, এটার জন্যই। আমি অনুপ্রাণ সংস্থা থেকে বিজয়া বিজয়া বাগচি।
বলি যে আমার নাম অনিরুদ্ধ বিশ্বাস, আমি এসেছি অনুপ্রাণ সংস্থা থেকে এবং আমার সাথে অনুপ্রাণ সংস্থার বাকি মেম্বাররাও রয়েছে। মেন কথা, আজকের আসার একটা বড় কারণ আমাদের একটা বড় প্রজেক্ট নিয়ে। তার কারণ আমাদের অনুপ্রাণ সংস্থা গত চার বছর ধরে মোটামুটি ভালোভাবেই চলছে। আমাদের এক টাকায় আহার, তার সাথে এক টাকায় বাজার, এবং সারা বছর জুড়ে আমাদের এক দুটো কোচিং সেন্টার আছে, সেখানে আমরা বাচ্চাদেরকে ড্রয়িং আর তার সাথে পড়াশোনার সমস্ত ব্যবস্থা করে দিই। তো যেহেতু আমাদের বর্তমানে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, তো আমরা প্ল্যান করছি যে আগামী এক থেকে দু মাসের মধ্যে আমরা বহরমপুরবাসী তার সাথে কাশিমবাজারবাসীদের জন্য একটা টোটো অ্যাম্বুলেন্স স্টার্ট করব। এবং এই টোটো অ্যাম্বুলেন্সটা স্টার্ট করতে ধরুন মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট অফ টাকাই খরচা হবে, যেটা আমাদের কলেজ স্টুডেন্ট, কারণ আমাদের মেম্বারদের বেশিরভাগই কলেজ স্টুডেন্ট, তাদের একার পক্ষে এবং আমাদের একার পক্ষে এই পুরো অ্যামাউন্ট অফ টাকাটা আমাদের তোলা সম্ভব না। তার জন্যই আমরা সাধারণ মানুষদের থেকে মোটামুটি টাকা ফান্ডিং নেওয়া শুরু করেছি। আর তার সাথে আমরা বহরমপুরে যত বড় বড় ইনফ্লুয়েন্সার রয়েছে তাদের কাছে ইনভাইট করেছিলাম, তার কারণ তারা যাতে এই ব্যাপারটাকে অ্যাওয়ারনেস, এই অ্যাওয়ারনেসটা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারে যে অনুপ্রাণ সংস্থা এরকম সাধারণ মানুষদের জন্য, দুস্থ গরিব যারা কাশিমবাজার বহরমপুরবাসী, তাদের জন্য টোটো অ্যাম্বুলেন্স স্টার্ট করছে এবং তাদের থ্রুতে সাধারণ মানুষের থেকে ক্রাউড ফান্ডিংটা নেওয়া। তার কারণ এতদিন ধরে অনুপ্রাণ সংস্থা টিকে আছে সাধারণ মানুষের জোরেই, কারণ আমাদের একার পক্ষে সম্ভব না চার বছর ধরে একটা সংস্থাটাকে চালানো। তো তার জন্য আমরা সাধারণ মানুষের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য আজকে সবাই এখানে এসেছি।
আমাদের আগামী দিনে চিন্তা ভাবনা, আমাদের যেমন প্রোগ্রাম চলে আসছে এক টাকায় আহার, এক টাকায় বাজার, এবং তার সাথে গরিব দুস্থদের জন্য আমরা যে পড়াশোনার ব্যবস্থা করে দিই, তো এটার পাশাপাশি আমরা এই টোটো অ্যাম্বুলেন্সটা স্টার্ট করছি। টোটো অ্যাম্বুলেন্সটা ধরুন পঁচিশে মে আমাদের চার বছর কমপ্লিট হচ্ছে, আমরা চেষ্টা করব ওই দিনই এটা ইনগ্রেশন করানোর। যদি আমাদের পক্ষে সম্ভব না হয় তাহলে হয়তো আমরা কিছুদিন ডিলে করতে পারি, কারণ সাধারণ মানুষ এর ভরসার ওপরেই আমরা টিকে আছি। এবার সেদিকে টাকা তুলতে একটু দেরি হয়, তাহলে একটু লেট হতে পারে, কিন্তু এই অ্যাম্বুলেন্সটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সাধারণ মানুষের জন্য একদম অল্প খরচে কাশিমবাজারবাসী, তার সাথে মহেন্দ্রনগর থেকে শুরু করে আমাদের নিমতলা, হাজারিবাগান তথা বহরমপুরবাসী সবাই এটা মানে পরিষেবাটা পাবে। তো আমরা এই করেই যতদূর যাওয়া যাচ্ছে সেরকম ভাবে আমরা চালাচ্ছি আমাদের সংস্থাকে। টোটো অ্যাম্বুলেন্সটা চিন্তাভাবনা আসার একটা বড় কারণ হচ্ছে, দেখুন আমাদের বহরমপুর কাশিমবাজারবাসী এই সব এলাকায় অনেক দুস্থ গরিব আছে, যাদের পক্ষে সম্ভব না যে ওই অ্যাম্বুলেন্সের জন্য এক দুই তিন হাজার টাকা করে যে চার্জটা করা হয় ওটা দিয়ে অ্যাম্বুলেন্সের সুবিধাটা পাওয়া। তার জন্য অনেকে হয়তো সঠিক সময় অ্যাম্বুলেন্স না পায়, তারা এমনি নর্মাল একটা টোটোতে করে হয়তো চলে আসছে, কেউ ভ্যানে করে চলে আসছে। তো তারা যাতে সঠিক সময়ে অল্প খরচের মধ্যে এই পরিষেবাটা পায়, তার জন্যই অনুপ্রাণ সংস্থা এক গত এক থেকে দু মাসের মধ্যে এই টোটো অ্যাম্বুলেন্সের পরিষেবাটা শুরু করবে।